আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো সদরঘাটের সুবিধাবঞ্চিত মানুষের রাত কিভাবে কাটে, তারা কিভাবে জীবনযাপন করে, আমরা সেটাই আপনাদেরকে দেখাবো। আমার সাথে থাকুন এবং ভিডিওগুলো শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করবেন। রাত্র বাজে প্রায় আড়াইটা, তখন আমি সদরঘাটে যাই। গিয়ে দেখি মানুষ এবং কুকুর একই সাথে শুয়ে আছে। তাদের জীবনের কোনো মূল্য নেই। কত কষ্ট তারা জীবন পার করতেছে, কত কষ্ট তাদের রাত্র যাপন করতেছে। এই শীতের রাতে যে যা পারছে শুধু গায়ে দিয়ে শুয়ে আছে। আসলে মানুষ এতটা কষ্টে আছে যা নিজের চোখে না দেখলে আপনি কখনোই বুঝবেন না। মানুষের কষ্ট দেখে নিজেকে আর সামনে রাখতে পারলাম না। কারোর সাথে কথা বলার চেষ্টা করলাম, দেখলাম সবাই খুব শুয়ে আছে, তাই কাউকে বিরক্ত করলাম না। কিন্তু সামনে একটি লোক দেখা যাচ্ছে, সে বসে আছে। আমি তার সাথে কিছু কথা বলার চেষ্টা করব, দেখি সে কি জবাব দেয়। আসুন। কি কাকু, এনেই ঘুমাও তোমরা? না, আজকে ঢাকা সদরঘাট আজকে প্রথম আইলাম তো, দেখি অনেক জায়গায় লোকজন শুয়ে রয়েছে। এমনি ঘুমাই না, জায়গা নাই তোমাকে? এনে শীতের রাইতে দিন কাটে। হ্যাঁ, কোন রকম কাটে নাকি? অনেক লোক জায়গা বেজায়গা শুয়ে রয়েছে। শীতে একটা কম্বল গায়ে দেয় না রে মানুষ, কত কষ্ট দিন কাটায়। দেখি এদিকে আরো একটি ব্যক্তির সাথে কথা বলার চেষ্টা করলাম। আসুন জিজ্ঞাসা করি সে কি বলে। কি কাকু, ঘুমান না কা? প্রতিদিন এনে ঘুমান নাকি? প্রতিদিন এই জায়গায় ঘুমান এই শীতের ভিতরেও?
আচ্ছা,
দেশে বাড়ি কই? কি করেন?
কি করবো?
না, এই সদরঘাট প্রথম আইলাম তো, দেখি যে অনেক জায়গায় লোকজন শুয়ে রয়েছে।
কেউ বয়ে থাকে, ঘুমায় কেউ আগে।
কেনে ঘুমায়? কার যায় জায়গা নাই, ঘুমানো জায়গা নাই।
আসলে ভিতরে হয় না।
ভিতরে নাই, ভিতরে আছে।
অনেক লোক শুয়ে আছে, আমি ঘুরে ঘুরে দেখলাম অনেকক্ষণ।
ভিতরে তো বেশি ওরা সত্যি ঘাটে থাকবে ভাই, ভিতরে যান আগামী
মানে আপনি এখানে কাজ করেন সদরঘাট না?
হ্যাঁ,
একদম বয়ে বয়ে ঘুমায়।
পাগলা দোকান
তো এরকম কি সংগ্রহ জীবন চলে?
সব চলে, তারাই চলে।
কাকু তো অনেক বয়স্ক, হ্যাঁ, এই যে বয়ে বয়ে ঝিমায়, আর বাঁচতে আর কয়দিন? সন্তানাদি নাই আপনার? ছেলে পেলে নাই? একা? আপনি কি করেন এনে? কি করেন আপনি এনে?
ঘোরাঘোরা করি,
হ্যাঁ।
আমরা করি।